নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু আবারও একটা পনিরের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যতই গরমকাল হোক, তাই বলে কি কোনো ভালো মন্দ খাবার খাবো না নাকি? সেই কারণেই কিন্তু আজকের এই পনিরের রেসিপিটা আশা করি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলে যাবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে পনিরগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। এখন এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতন টক দই। খুব বেশি পরিমাণ দই দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, এখানে 1.5 টেবিল চামচের মতন টক দই দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর একে একে আমি কিছু মশলাও এর মধ্যে অ্যাড করে দেব। চাইলে মশলাগুলো আপনারা পরেও অ্যাড করতে পারেন, তবে আমি এর মধ্যেই মশলাগুলো অ্যাড করে একেবারেই মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল হয় না, কালারটা সুন্দর আসে। এরপর সব মশলা দিয়ে দেবো হাফ টেবিল স্পুন করে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর ব্লেন্ড করে নিচ্ছি। এখন দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কিন্তু এর মধ্যে পনিরগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, অবশ্যই কিন্তু পনিরগুলোকে হালকা একটু ভাজার চেষ্টা করবেন, খুব বেশি লাল কালার করে কিন্তু পনিরগুলোকে ভেজে ফেলবেন না, সেক্ষেত্রে কিন্তু পনিরের যে আসল টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। পনিরটা ভাজতে আমার খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন কিন্তু পড়েনি, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন সময় নিয়ে কিন্তু পনিরটাকে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু এটা আমার বাড়িতে বানানো পনির, সেই কারণে কিন্তু ভাজতে একটু বেশি সময় লেগেছে। তবে যদি দোকান থেকে কেনে পনিরগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু হাই আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতো ভাজলেই পনিরটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন পনিরের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন পনিরগুলোকে কিন্তু আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। প্রথমেই বললাম পনিরগুলো কিন্তু খুব বেশি লাল করে ভেজে ফেলবেন না। চাইলে এই পর্যায়ে কিন্তু পনিরগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু পনিরগুলো ভীষণই সফট থাকবে। এখন আমি এই তেলটার মধ্যে বাকি রান্নাটাও করে নিচ্ছি। তার জন্য তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো কিন্তু হাফ টেবিল স্পুনের মতন জিরের গুঁড়ো। সরি, আমি কিন্তু এখানে গোটা জিরেটা ব্যবহার করছি, আমি ভুলবশত জিরের গুঁড়ো বলে ফেললাম। এরপর দিয়ে দিচ্ছি কিন্তু একটা ছোটো সাইজের তেজপাতা আর একটা ছোটো সাইজের শুকনো লঙ্কা। চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। এখন ফোড়নটা সুন্দরভাবে একটুখানি নাড়িয়ে নিলাম, যাতে ফোড়নটার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে।
এরপর এখানে কিন্তু আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু একটু ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছিলাম। এখন সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও কিন্তু একটু সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজার প্রয়োজন কিন্তু পড়বে না। মোটামুটি মিডিয়াম টু হাই আঁচে রেখে 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিলেই দেখবেন পেঁয়াজের কালারটা কিন্তু হালকা হালকা করে চেঞ্জ হয়ে আসছে। খুব বেশি গাঢ় করে কিন্তু পেঁয়াজটাকে ভাজবেন না। দেখুন এখানে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি পেঁয়াজের কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ সম্পূর্ণভাবে না বেরিয়ে যাচ্ছে। এখানে দেখুন মশলাটা মোটামুটি কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করা যেতে পারে। তবে যে কোনো রান্নাতে একটুখানি চিনি দিলে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটা ভীষণ সুন্দর থাকে, সেই কারণেই কিন্তু এখানে আমি একটুখানি চিনিটা ব্যবহার করেছি। তবে আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে চিনিটাকে কিন্তু স্কিপ করে নিতে পারেন। এখন সমস্ত কিছু দিয়ে আবারও মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন পড়ে না, আর এই গরমের দিনে কিন্তু একটু অল্প সময়ের মধ্যে রান্না করতে সকলেরই ভীষণ ভালো লাগে। সেই কারণে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু ভেজে রাখা পনিরের কিউবগুলো। এরপর পনিরটা দিয়েও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পনিরের সঙ্গে মশলাটা সুন্দরভাবে না মিশে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন, কারণ হাই আঁচে যদি এখন মশলার সাথে পনিরটা মেশাতে যান সেক্ষেত্রে কিন্তু পনিরগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন মশলার সাথে পনির কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কিন্তু জল। চাইলে এই রেসিপিটা এই পর্যায়েও আপনারা সার্ভ করে নিতে পারেন, তবে আমি এখানে সামান্য একটুখানি জল অ্যাড করছি, খুব বেশি পরিমাণ জল এখানে কিন্তু অ্যাড করব না। মোটামুটি ওই হাফ কাপের থেকেও একটুখানি কম পরিমাণে জলই এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে ফুটতে দেবো মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে দিয়েছিলাম। এখন ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি।
কাসুরি মেথিটা কিন্তু আমি একটু হাতের সাহায্যে ক্রাশ করেই দিয়ে দিয়েছি। কাসুরি মেথি দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয় বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, নান, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সমস্ত খাবারের সাথে ভীষণ ভালো যায়। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবেন। আর খুব চটজলদির মধ্যেই কিন্তু রেসিপিটা তৈরিও হয়ে যায়, আশা করি সেটা দেখেই বুঝতে পেরেছেন। এখন রেসিপিটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাও অন করে দেবেন, যাতে এরকম প্রত্যেকটা রান্নার রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। আর যদি ফেসবুক থেকে আমার রেসিপিটি দেখে থাকেন, অবশ্যই করে কিন্তু ফেসবুকের পেজটিকেও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ জানালাম। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।